এই দেশে যারা ইসলাম নিয়ে কুরুচিপূর্ণ কথা বলবে, নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, তাদেরকে এই বাংলার জমিনের মানুষ ছাড় দিবে। এই যুবকদের মুখে দাড়ি না থাকতে পারে, মাথায় টুপি না থাকতে পারে, এই যুবকেরা বাধা ক্ষেত্রে যায়, এই যুবকরা কোরআনের জন্য ইসলামের জন্য রক্ত ঢালছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার যুবক ভাইদেরকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবীর কথা বলছিলাম। আল্লাহ নবী তোমাদের কেমন আদর্শ, কেমন নেতা। নামাজ যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, যার সম্পদ আছে যাকাত দেওয়া যেমন ফরজ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবীজির আদর্শ মানা, নবীজিকে মানা করেছি কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা যদি আপনাকে যদি পেতে চায়, আপনাকে যদি ভালোবাসতে চায়, ওহে মানুষেরা, যদি আমি রব, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি পেতে চাও, পরকালে যদি আমার বিশাল জান্নাতে যেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা অনুগত্য করো, তোমরা নেতা মানো আমার নবী বিশ্ব নবীকে, আমার পাইগম্বার আল্লাহর হাবিবের অনুগত্য মানো। আপনি ভালোবাসেন, অন্তর দিয়ে ভালোবাসতে হবে। কেমন করে ভালোবাসবেন? শুধু যখন রবিউল আউয়াল মাস আসবে আপনারা শুধুমাত্র মিলাদ মাহফিল দিবেন, এই ভালোবাসলেই কি ভালোবাসা পূর্ণ হবে? কথা বলেন, পূর্ণ হবে? আপনারা কেমন করে ভালোবাসবেন? শুধু জুমার দিনে আসবেন, নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নাই। কথা হয় না? হ্যাঁ, নবীজিকে ভালোবাসতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন থেকে কোরআনের মধ্যে যা কিছু আছে। একদল মুসলমান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওগো মা আয়েশা, বলেন তো আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে। মা আয়েশা ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমার আপনার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মা আয়েশা ডাক দিয়া বলেন, আমার স্বামীর চরিত্র, আমার স্বামীর মধ্যে যেই গুণগুলো আছে, কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআনের মধ্যে যা আছে সব কিছু আমার নবীর আদর্শ। কন্যা সুবহানাল্লাহ। মানে কোরআনের মধ্যে যা আছে নবীজির আদর্শ একবারে হুবাহুব নবীজি কোরআন দিয়েই আল্লাহ তাআলা নবীজির আদর্শ গঠন করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বড় ডিগ্রি দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মানে এত মহান চরিত্র তিনি অধিকারী, এত অমায়িক মানুষ, এত সুন্দর, এত ভদ্র, এত সুন্দর মানুষ এই পৃথিবীতে আর আসে নাই, আসবেও, কথা বলেন আসবেও না। আপনি যদি আপনার জীবনের চেয়েতে, আপনার দলের চেয়েতে, আপনার নেতার চেয়েতে, আপনি যদি আপনি সমাজের চেয়েতে, সন্তান, টাকা পয়সা, আপনার জীবনের চেয়েতে যদি নবীকে না ভালোবাসতে পারেন, নবীজি বলেছেন ওই ব্যক্তি ইমানদার হতে পারবে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চেয়েতে, যতক্ষণ তোমার টাকা পয়সা, ধন সম্পদ, স্ত্রী পুত্র, দল, ক্ষমতা, নেতা, দুনিয়ার সমস্ত জিনিসের চেয়েতে যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবীকে না ভালোবাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে? কথা বলেন, পারবে? এই জন্য আমাদের জীবনের চেয়েতে আল্লাহ নবীকে ভালোবাসতে হবে, আমার জীবনের চেয়েতে আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। এবার আপনার বাবার বিরুদ্ধে কথা বললে, আপনার বাবাকে কেউ মারলে তার প্রতিশোধ আপনি নিতে যান, আপনার সন্তানের গায়ে হাত দিলে তার প্রতিশোধ আপনি নিতে চান, আপনার নেতার বিরুদ্ধে কথা বললে তার প্রতিশোধ আপনি নিতে চান। যেই নবীজি ডাক দিয়ে বললেন, যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়েতে না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। এবার আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, বলুন তো তার প্রতিশোধ নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পাইলে একবার সাইজ কর্ম, কথা কন ঠিক কিনা? সম্মানিত মুসলমান।